বন্ধুরা নমস্কার তোমাদের একটি কালো মেয়ের কথা বলি শুন কৃষ্ণ বলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মের কালো হরিণ খোমটা মাথায় ছিল না তার মোটে মুক্তি কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এল তাই আকাশ পানে হানি যুগল গুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু আলো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ডুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি না চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো আকাশে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসেই ঈশান এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে হোক দেখেছি তার কৃষ্ণ বলি আমি তারেই বলি আর যা বলে বলু কোনো লোক দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ নমস্কার